T twenty বিশ্বকাপকে ঘিরে pakistan cricket board এর সামনে দাঁড়িয়ে আছে এক জটিল বাস্তবতা। রাজনৈতিক সহাবস্থান, কূটনৈতিক সমীকরণ আর আইনি বাধ্যবাধকতার মাঝখানে দাঁড়িয়ে বোর্ড কার্যত এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে এক প্রকার সিদ্ধান্তহীনতায় ভুগতে হচ্ছে তাদের। পাকিস্তানের পক্ষ থেকে বিশ্বকাপ পুরোপুরি বয়কট করার সম্ভাবনা নিয়ে আলোচনা চললেও চূড়ান্ত সিদ্ধান্তের জন্য এখনও সরকারের নির্দেশনার অপেক্ষায় রয়েছে পিসিবি। তবে যদি pakistan শেষ পর্যন্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করেও, সেক্ষেত্রে বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশের প্রতীকী পদক্ষেপ হিসেবে পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত গ্রুপ ম্যাচে না নামার বিষয়টিও আলোচনায় ছিল। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতি বলছে এই দুই পথই এখন পাকিস্তানের জন্য প্রায় বন্ধ। পুরো টুর্নামেন্ট বয়কট করলে আন্তর্জাতিক cricket কাউন্সিলের কড়া নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে। আবার ভারতের বিপক্ষে বহুল আলোচিত ম্যাচটি পরিত্যাগ করলে পিসিবির কাঁধে নেমে আসতে পারে প্রায় আটত্রিশ মিলিয়ন ডলারের ক্ষতিপূরণের মামলা। পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, বয়কট ছাড়াও আরও কিছু প্রতীকী বিকল্প নিয়ে ভাবনা চিন্তা করেছিল বোর্ড। এর মধ্যে ছিল ভারতের ম্যাচ থেকে সরে দাঁড়ানো, পুরো টুর্নামেন্ট জুড়ে কালো আর্মব্যান্ড পরে খেলা এবং বিশ্বকাপে পাওয়া প্রতিটি জয় bangladesh cricket সমর্থকদের উদ্দেশ্যে উৎসর্গ করা। বাস্তবে এসব বিকল্পের কোনোটিই কার্যকর হওয়া সম্ভব নয়, কারণ পিসিবি ইতোমধ্যেই icc র সঙ্গে মেম্বার পার্টিসিপেশন এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে, যা একটি আইনগতভাবে বাধ্যতামূলক চুক্তি। এই চুক্তি ভঙ্গ করা হলে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। সবচেয়ে বড় আর্থিক ঝুঁকিটি তৈরি হচ্ছে ভারত pakistan ম্যাচটিকে ঘিরে। এই একটি ম্যাচকে কেন্দ্র করেই বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও ব্র্যান্ডেড সম্প্রচারের মাধ্যমে বিপুল অর্থ বিনিয়োগ করছে স্বাগতিকদের সম্প্রচারী প্রতিষ্ঠান। তাদের দৃষ্টিকোণ থেকে এই ম্যাচটির সঙ্গে প্রায় আটত্রিশ মিলিয়ন ডলার যুক্ত। ফলে ম্যাচটি বাতিল হলে ক্ষতিপূরণ আদায়ের জন্য আদালতের দ্বারস্থ হওয়ার সম্ভাবনাই প্রবল। স্বপ্নীল ভুইয়া, khela একাত্তর।